ক নম্বর ম্যাথে বলছে যে প্রমাণ করো যে x plus four m by x minus four m, x plus four n by x minus four n equal to two. সে অনুযায়ী আমাদেরকে এই মানটাকে নিতে হবে, কারণ এখানে যেহেতু এক্স এর কথা বলছে সেহেতু আমাকে প্রথমত এই মানটাকে সলিউশন করতে হবে। Eight by x equal to one by m যোগ ওয়ান বাই এন। আমার এখানে যেহেতু জায়গাটা একটু ছোট সেহেতু আমি একটু মুছে মুছে করবো, তোমরা অবশ্যই একটু নোট করে ফেলবে। প্রথমত এখানে এখান থেকে ডাইরেক্টলি আমাদেরকে এক্স এর মানটা বের করে নিয়ে আসতে হবে। এক্স এর মানটা এক্স এর মানটা বের করার জন্য এম আর এন আমাদেরকে লসাগু নিতে হবে। এম এন, এই এম এই এম যদি চলে যায় তাহলে এন থাকবে, এন এর সাথে ওয়ান যদি গুণ করি আমাদের এন থাকবে। এন আর এন যদি আমরা কাটাকাটি করি অর্থাৎ হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করি তাহলে এম থাকবে, এম আর ওয়ানে গুণ করলে এম হবে। এখন এই মানটা আর এই মানটা গুণ করব, এই মানটা আর এই মানটা গুণ করব, যেটাকে বলে বজ্র গুণন বলা হয়, আট গুণন x into m plus n. আমি একটু সাজাই ফেলছি এটাকে। এরপরে এইট আর এটা গুণ করলে এইট এম এন হবে। সেখান থেকে যদি আমি এক্স এর মানটা বের করি তাহলে আমাদের মান আসবে eight m n by m plus n. মাঝে মধ্যে বলতে পারে ক নাম্বারে এক্স এর মানটা বের করো, এখানে এক্স এর মানটা বের করতে বলতে পারে, ক নাম্বারে এক্স এর মানটা বের করতে বলতে পারে। তো সেই হিসাবে এক্স এর মানটা অতটুকুই। তবে এখানে যেহেতু আমাদেরকে বলে নাই, আমাদেরকে প্রমাণ করতে বলছে এটা, সেহেতু আমি প্রথমত এক্স এর মানটা বের করে রাখবো। তারপরে যাবো যেখানে ফোর এম, এখানে ফোর এন, প্রথমত ফোর এম দ্বারা ভাগ করব। এই জায়গায় আমরা প্রথমত ফোর এম দ্বারা ভাগ করব কাকে, এই মানটাকে, অর্থাৎ এক্স বাই ফোর এম। ঠিক তদ্রূপ এই মানটাকে আমরা ফোর এম দ্বারা ভাগ করব, অর্থাৎ eight m n by four m into m plus n. এখানে মাঝে মধ্যে সিক্স এম থাকবে, এইট এম থাকবে, নাইন এম থাকবে, টেন এম থাকবে, যত থাকে অত দ্বারা ভাগ করবো আমরা সব সময়। আমি যদি কাটাকাটি করি চার দুগুণে আট, এম আর এম এ চলে যাবে, তো two n by x by four m সমান two n by m plus n. এরপর আমাদেরকে যোজন বিয়োজন করতে হবে। তো আমি একটু করে মুছে দিচ্ছি এই জিনিসটা, তোমরা একটু তুলে নিবে। বা যোজন বিয়োজন করলে এটা যোগ এটা, মানে উপরেরটা আর নিচেরটা যোগ, উপরেরটা আর নিচেরটা বিয়োগ, হর দ্বারা হরের সাথে যোগ, লব যোগ হর, লব বিয়োগ হর, যোজন বিয়োজন, অর্থাৎ এক্স এর সাথে ফোর এম যোগ একবার প্রথমত ফোর এম যোগ, এরপরে আবার করবা এক্স এর থেকে ফোর এম বিয়োগ, এক্স এর সাথে ফোর এম যোগ এবং এক্স এর থেকে ফোর এম বিয়োগ সমান, এখানে আসি আমরা টু এন যোগ M plus N, M plus N, আবার টু এন বিয়োগ এই মানটা বিয়োগ, এই যে এম প্লাস এনটা বিয়োগ, আমি যদি বিয়োগ দিলাম এম প্লাস এন, যেহেতু আমার এখানে মাইনাস আছে তার পরবর্তী চিহ্নটা আমাদেরকে প্লাসে মাইনাসে মাইনাস করতে হবে। আমি একসাথে করে ফেলছি কারণ কেন এটা করা মানে আরেকটা লাইন করতে হবে, যদি বুঝে থাকো একসাথে একই লাইনে করা যায়। টু এন আর এন যোগ করলে হবে থ্রি এন প্লাস এখানে আসে এম, আবার টু এন থেকে এন চলে গেলে হবে এন মাইনাস এম। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখবো, এই মানটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখবো। এই যে এই মানটা সমান এই মানটা এক নম্বর সমীকরণ। ঠিক তদ্রূপ আমাদেরকে একইভাবে এই জায়গায় একইভাবে এই মানটা থেকে এই যে এখানে minus plus four N minus four N, four N দ্বারা ভাগ করতে হবে। আমরা এটাকে ফোর এন দ্বারা ভাগ করবো। আমি একটু করে মুছে দিচ্ছি। আমাদের যে মানটা আছে অর্থাৎ আবার দিয়ে করতে পারো তোমরা, আবার আমি নিচ থেকে করতেছি এদিক থেকে, আবার এক সমান এইট এম এন যেটা আছে বাই এম প্লাস এন যেটা আছে, এটাকে আমরা আবার এক্স বাই এই ফোর এন দ্বারা ভাগ করব। ফোর এন দ্বারা ভাগ করলে আমাদের এভাবে আসবে এম প্লাস এন, এখানে হবে এইট এম এন এভাবে। তো এক্স বাই ফোর এন সমান, এখানে যদি আমি কাটাকাটি করি এন আর এন চলে যাবে, এই ফোর এবং ওইটে ভাগ করলে টু হবে, অর্থাৎ two M by two M by M plus N, two M by এই two M by two M by M plus N এভাবে আসতে পারে। এরপর আমরা যোজন বিয়োজন করবো এটাকে একইভাবে এক্স প্লাস ফোর এন, এই যে এক্স প্লাস ফোর এন একবার, আবার এক্স মাইনাস ফোর এন একবার, প্রথমত একবার যোগ করে দিব আর একবার বিয়োগ করে দিব, সমান টু এম এর সাথে এটা যোগ করে দিব প্লাস এম প্লাস এন, আবার একইভাবে টু এম বিয়োগ এই মানটা নিচের মানটা বিয়োগ করে দিব, বিয়োগ করলে নিচের চিহ্ন পরিবর্তন হবে। এই যে এখানে নিচের চিহ্ন পরিবর্তন করতে হবে, মাইনাস থাকলে পরবর্তী চিহ্নটা অর্থাৎ প্লাসটা মাইনাস হয়ে যাবে। তো আমরা পাচ্ছি কত, X plus four N X minus four N সমান টু এম আর এম এ যোগ করলে আমরা পাচ্ছি থ্রি এম প্লাস এন, আবার টু এম থেকে এন চলে গেলে আমরা পাচ্ছি এম মাইনাস এন। তো এটা যেহেতু এক নম্বর সমীকরণ, আমরা এটাকে দুই নম্বর সমীকরণ দিব।
এখন আমরা যদি এই মানটার এই মানটা যোগ করি তাহলে আমাদের এই মানটার এই মানটা পেয়ে যাব। আমরা সেখান থেকে এই মানটার এই মানটা যোগ করলে সেখান থেকে আমরা টুটা নিয়ে আসবো, আমাদের একদম ইজিতে ম্যাথটা সলিউশন হয়ে যাবে। সো আমরা কি করবো, এখন মুছে দিব একটু করে এই মানটার এই মান আমরা এক আর দুই যোগ করবো। আমি একটু মুছে দিচ্ছি, এখানে যে মানটা আছে এক আর দুই যোগ করবো, ওয়ান যোগ টু। ওয়ান নম্বর সমীকরণ হচ্ছে X plus four M X minus four M যোগ, আবার দুই নম্বর দুই নম্বর সমীকরণ হচ্ছে X plus four N X minus four N. Okay, এবং এই মানটার এই মানটা এখন যোগ করে দেব, এই মানটার এই মানটা প্রথম এখান থেকে যে মানটা আছে এই মানটা এটা যোগ করবো, আবার এই মানটা এই মানটা এখানে যোগ করে দিব। তো আমি একটু করে মুছে দিচ্ছি এখানে সমান দিয়ে three N plus M by N minus M, এটা এক নম্বর সমীকরণের যোগ, এটা দুই নম্বর সমীকরণের three M plus N M minus N. প্রিয় শিক্ষার্থীগণ, এই যে এই অঙ্কগুলো একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ একবার যদি বুঝতে পারো ম্যাথগুলো তাহলে একদম ইজিতে ম্যাথগুলো সলিউশন করা যাবে। এরপর এই জায়গায় এখানে আমি এন মাইনাস এম এটা রেখে দিব, থ্রি এন প্লাস এম রেখে দিব, এটা মাইনাস দিয়ে আমি এই মানটাকে একটু করে চেঞ্জ করব, এন মাইনাস এম করে ফেলবো। অনেকে অঙ্কটা বোঝে না, যদি মাইনাস এন কমন নিলে এখানে এন মাইনাস এম চলে আসে, ঠিক তদ্রুপ প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, এখানে এভাবে রেখে দিব থ্রি এম প্লাস এম। আমি যদি এন মাইনাস এম লসাগু নিই, এই এন মাইনাস এম যদি আমি লসাগু নিই, এখন এই মান বিয়োগ এই মান, অর্থাৎ three N plus M minus এই মানটা বসা যাবে, এই মানটা three M plus minus M minus N. এখন থ্রি এন থেকে এন চলে গেলে আমাদের থাকবে two N minus minus three M থেকে প্লাস এম চলে গেলে আমাদের থাকবে টু এম বাই এখানে থাকবে এন মাইনাস এম। আমি একটু রি করতেছি, এখান থেকে যদি আমি টু কমন নিই আমার থাকবে N minus M by N minus M. এই যে টু যদি কমন নিই এন মাইনাস এম নিচে এন মাইনাস এম, এটা এটা চলে গেলে তখন আমাদের আনসার টু আসতেছে। এই যে টু প্রমাণ করতে বলছে টু।